বাগমারা উপজেলায় পুকুর খননকে কেন্দ্র করে আমার জনপ্রিয়তাকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে রাজনৈতিক ষড়(যন্ত্র)মূলক বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্যমূলক মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম টুটুল, সদস্য সচিব রাজশাহী জেলা যুবদল এবং সাবেক সভাপতি রাজশাহী জেলা ছাত্রদল। আপনারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছেন, আমিও সংবাদ মাধ্যমে জেনেছি রাজশাহীর বাগমারায় উপজেলার পুকুর খননের ঘটনায় আমাকে আসামি করে একটি মামলা দায়ের হয়েছে। এই ঘটনার সাথে আমার ন্যূনতম কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই, এটা আমার বিরুদ্ধে ষড়(যন্ত্র)। এই মামলার বাদীকেও আমি ব্যক্তিগতভাবে চিনি না, আমার বিশ্বাস উনিও আমাকে চেনেন না। আমি ছাড়াও এই মামলায় যাদের আসামি করা হয়েছে তাদের বেশ কয়েকজনকে আমি চিনি না। এই ঘটনায় যারা জড়িত আমিও চাই তাদের সঠিক বিচার হোক। আমার দলের যদি কেউ এর সাথে জড়িত থাকে তার বিরুদ্ধে আমিও সাংগঠনিক ব্যবস্থা নেব এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেব যদি তারা দোষী সাব্যস্ত হয়। এই ঘটনায় আমাকে পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমি বাগমারার সন্তান, ফলে স্থানীয় রাজনীতির সাথে দীর্ঘদিনের সম্পর্ক। রাজশাহী ৪ সংসদীয় আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি দলের মনোনয়ন চাইব, সেই লক্ষ্যে দীর্ঘদিন ধরে এলাকায় গণমানুষের কল্যাণে এবং দলীয় নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে আসছি। আমার রাজনৈতিক প্রতিপক্ষ আমার জনপ্রিয়তাকে নষ্ট করতে বিভিন্ন ধরনের ষড়(যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ঘটনায় আমি সম্পূর্ণরূপে রাজনৈতিক ষড়(যন্ত্রের শিকার। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই মামলায় ঘটনার যে দিন উল্লেখ করা হয়েছে সেই দিন আমি ব্যক্তিগত কাজে ঢাকায় অবস্থান করি, যার সম্পূর্ণ প্রমাণ আমার কাছে আছে। এছাড়াও এই ঘটনা নিয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছিল শুনেছি, যার কাগজপত্র আমি কোর্ট থেকে আদালতের কাছ থেকে উত্তোলন করেছি। ইতিপূর্বে সেখানে সেই থানার জিডি বা জেনারেল ডায়েরিতেও আমার কোনো সংশ্লিষ্টতা নেই উল্লেখ আছে। মামলার ঘটনার যে দিন উল্লেখ করা হয়েছে তারপর জেলা প্রশাসক, ইউএনও মহোদয় এবং থানায় অভিযোগ দায়ের করা হয়, সেখানেও আমার কোনো সংশ্লিষ্টতা আছে এরকম কোনো কিছু লিখে নাই। সেখানেও আমি দেখলাম যে আমার কোনো সংশ্লিষ্টতা নেই লিখেছে। এ ঘটনায় জেলা প্রশাসক এর মাধ্যমে কয়েকটি মন্ত্রণালয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে, সেখানেও আমার কোনো নাম উল্লেখ নেই, এমনকি সংশ্লিষ্টতাও নেই। তাহলে হঠাৎ করে মামলায় আমার নাম উল্লেখ করাটা রাজনৈতিক ষড়(যন্ত্রের অংশ বলে আমি মনে করছি।
প্রিয় সাংবাদিক ভাইরা, পরবর্তীতে আমি জানতে পেরেছি বাগমারা উপজেলা প্রশাসন ওই উক্ত ঘটনাস্থলে কয়েকবার অভিযান পরিচালনা করেন এবং বিষয়টা নিয়ে তারা তদন্ত করেছেন বলে শুনেছি, করছেন বলে শুনেছি। আপনারা এই বিষয়ে উপজেলা প্রশাসনের সাথে কথা বলতে পারেন। আপনাদের কাছে আমার দাবি, আপনারা সঠিক বিষয়টি তুলে ধরে যে প্রকৃত অপরাধী সে যেন শাস্তি পায় এবং আমি নিজেকে নিরাপদ দাবি করছি এবং সেই সাথে বলতে চাই যে আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্রের যারা করছে তাদের যেন মুখোশ উন্মোচন হয়, এটা আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। এই বিষয়ে আমি শীঘ্রই আইনি পদক্ষেপ নেব বলে আশা করছি। যেহেতু এখন আদালত বন্ধ, পরবর্তীতে আমি আইনি পদক্ষেপ নেব ইনশাল্লাহ। আমি ঢাকায় ছিলাম, এটার প্রমাণ আছে। আমি ঢাকায় ছিলাম, এটার প্রমাণ আছে। আমি চিনি না, এটা আমি চিনি না। আমি যেহেতু জেলার ছাত্রদলের সাবেক সভাপতি ছিলাম দীর্ঘ 6 বছর, যুব দলেরও 3.5 বছর আমি দায়িত্ব পালন করছি এবং দীর্ঘদিন বাগমারায় ইলেকশন করব বলে আমি কিন্তু উল্লেখ করেছি, ইলেকশন করব বলে বাগমারা আমি কিন্তু সাধারণ মানুষের সাথে কাজ করছি। সুতরাং আমাকে সবাই চিনবে, কিন্তু আমি এই 3,20,000 3,20,000 ভোটারের মধ্যে যে সব ভোটারকে আমি চিনব, সব ব্যক্তিকে চিনব, এটা কিন্তু সম্ভব না।
আপনি লিখেছিলেন যে উনিও আমাকে চেনেন না, এই জন্য আমাকে।
না, আমি আমার বিশ্বাস থেকে বলছি যে উনি আমাকে চেনেন না, আমাকে নেতা হিসেবে চিনতে পারেন, কিন্তু আমার সাথে তার কোনো পরিচয় নেই। আমি চিনি না বলতে বলছি, বোঝাইতে চাইছি যে আমার সাথে তার কোনো পরিচয় নেই।
আর মামলার এজাহারে আমরা পড়েছি বা দেখেছি, সেখানে হচ্ছে যে আপনার লোকজন বলা হচ্ছে। তো এটা আদৌ কি তারা আপনার লোকজন, নাকি হচ্ছে যে তারাই আপনার নাম ব্যবহার করে এই কাজটা করছে?
এখানে আমি কিন্তু উল্লেখ করেছি যে আসামিদের মধ্যে অনেককে চিনি না, সবাইকে চিনি না, এটা কিন্তু উল্লেখ করি নাই। এদের মধ্যে চিনি। আমাকে আমি বলেছি যে রাজনৈতিকভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে আমার প্রতিপক্ষ। আমাকে যদি রাজনৈতিক ফাঁসানোর চেষ্টা করা হয়, আপনারা জানেন আমি জেলা যুব দলের সেক্রেটারি এবং রাজশাহী জেলার অধিকাংশ নেতৃবৃন্দ জানে যে কিছুদিনের মধ্যে হয়তো জেলা যুব দলের অধীনে যে ইউনিটগুলো আছে সে কমিটিগুলো হবে। সুতরাং এখানে ষড়যন্ত্র স্পষ্ট যে আমার যে ব্যক্তিগুলো থানা যুব দলে আমার সঙ্গে রাজনীতি করে প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার মতো, তাদের নাম এখানে ইনক্লুড করা হয়েছে। কিন্তু আপনি লক্ষ্য করবেন জিডিতে কিন্তু কয়েকটা নাম উল্লেখ করা আছে যে যারা হুমকি দিচ্ছে, এবং অভিযোগও লেখা আছে, কয়েকজন নাম লেখা আছে, ডিসি অফিসেও লেখা আছে। তাহলে ওই ব্যক্তিগুলোর যারা যুবদলের স্থানীয় নেতা, তাদের নাম কিন্তু সেখানে থাকার কথা ছিল। কারণ ঘটনার যেদিন উল্লেখ করা হয়েছে যে দখল করে পুকুর খনন শুরু করেছে, তারপরে কিন্তু এই অভিযোগ বা মামলা আপনার জিডিগুলো করা হয়েছে, সেখানে কিন্তু উল্লেখ নাই। আমার বিশ্বাস এই ধরনের কোনো ভূমিকা নেই, কারণ এখানে যদি আমার ন্যূনতম তারা সংশ্লিষ্টতা পেতেন তাহলে যে কোনো একটা জায়গায় কিন্তু অভিযোগ তারা দিতেন। ভয় যদি থানায় না করেন, থানায় করছেন, তাহলে ডিসি অফিসে এসে আপনার ভয় করার কথা না, কারণ ডিসি অফিসের পাশে আপনি আদালতে মামলা করছেন। যে কোনো একটা জায়গায় কিন্তু আপনার ভয় করার কথা না, আপনি সেগুলো উল্লেখ করেন নাই। দ্বিতীয়ত আমি আপনাদের ধন্যবাদ জানাই যে রাজশাহীর বিভিন্ন জায়গায় যে পুকুর খনন হচ্ছে বা পুকুর ভরাট হচ্ছে, এটা আসলে আপনারাই উল্লেখ করেছেন যে 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেখানে আমাদের আসলে আমরা নিজেরাই কিন্তু রাজনৈতিক মামলা হামলা নিয়ে কিন্তু আমরা পলাতক বা আমরা আলাদা ছিলাম, এখানে আমাদের সে সুযোগটা পাইনি। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বলতে চাই, বাগমারা শহর, এই রাজশাহী জেলার যেহেতু আমি দায়িত্বে আছি, প্রতিটা জায়গায় যেন এর প্রতিবাদ হয়, এর ভূমিকা আমি সক্রিয় অবস্থানে রাখবো, এটা আপনারা আগামী দিনে দেখবেন ইনশাল্লাহ। যদি এটার ন্যূনতম প্রমাণ পাওয়া যায় তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা সহ, এটা যুবদল হলে আমি নিজে ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রকে সুপারিশ করতে পারবো, আমিও কেন্দ্রের অনুমতি ছাড়া বহিষ্কার করতে পারবো না, আমি সুপারিশ করে তার শাস্তি নিশ্চিত করতে পারবো। পাশাপাশি এটাও উল্লেখ করেছি তাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা আমি নিজে নিব,
পুকুর খননের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন?
অবশ্যই বিপক্ষে। এবং শুধু বাগমারা না, এটা রাজশাহী জেলা ওয়াইজ আমি এটা নিয়ে আমি এটার প্রতিবাদ জানাচ্ছি এবং কাজ করতে চাই।